জিরে, টমেটো আর কিছুটা রেখেছি দেওয়ার জন্য। হয়ে গেছে। এবার গ্যাসটা। নমস্কার, মিষ্টির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব শীতের সবজি দিয়ে নিরামিষ ঝোল। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের তো ভালো লাগবেই, আর যারা ননভেজ ছাড়া যাদের চলে না তারাও একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর প্লিজ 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 আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন। আপনাদের একটা সাবস্ক্রাইব, লাইক শেয়ার আমার চ্যানেলটিতে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাই প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, তাহলে চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে উৎসাহ পাবো। উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে টুকরো করা begun, আছে টুকরো করা shim, গাজর, আর এখানে নতুন ছোট আলু টুকরো হাফ করে কেটে নিয়েছি। আছে টমেটো, আদা, সাদা জিরে আর কাঁচা লঙ্কা। এগুলো আমি পেস্ট করব। এখানে আছে বিউলির ডালের bori আর কালো জিরে, আছে হলুদ গুঁড়ো, চিনি আর নুন। মশলাগুলো আমি পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা, সাদা জিরে, টমেটো আর আদা। আমি রান্নাটা সর্ষের তেলে করছি। তেল গরম হয়ে গেছে, প্রথমে বড়িগুলো ভেজে নেব।
ভালো করে বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে দেবো। এবার আলুগুলো ভাজবো। দেব নুন, দেব হলুদ গুঁড়ো। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে দেব। এবার বেগুনগুলো ভেজে নেব। অল্প করে নুন দেব আর অল্প করে হলুদ গুঁড়ো দেব। বেগুনগুলো আমি ভালো করে ভেজে নেব। বেগুনগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলো তুলে দেব।
এবার দেব গাজর, অল্প করে নুন দেব, হলুদ আমি আর দেবো না, তেলে অনেক হলুদ আছে। গ্যাসটা কিন্তু আমি সিমে রেখেছি, গ্যাস কিন্তু আমি বাড়িয়ে দিইনি। গাজরগুলো ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজিনি, মিডিয়াম ভেজেছি। এবার গাজরগুলো আমি তুলে দেবো। এবার শিমগুলো আমি হালকা করে ভেজে নেব। অল্প করে নুন দেব। একটা begun ছিল দেখতে পারিনি, এটা শিমের সঙ্গে ভেজে নিচ্ছি। শিমগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দেবো। এবার কালো জিরে ফোড়ন দিচ্ছি, আর যে মশলাগুলো আমি দেখিয়েছিলাম সেই পেস্টটা আমি দিচ্ছি।
দেবো হলুদ গুঁড়ো আর নুন আমি একদম অল্প দিচ্ছি, কারণ প্রতিটা সবজি ভাজার সময় আমি নুন দিয়েছিলাম। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আর একদম অল্প করে চিনি দেবো, একদম অল্প, একটু স্বাদ আনার জন্য। নুন, চিনি, ঝাল এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। মশলাটা কষে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দেব। এটা ফোটানো জল ছিল, আমি বেশিরভাগ ফোটানো জলই ব্যবহার করি। জল ফুটিয়ে ব্যবহার করলে রান্নার খুব স্বাদ হয়। ঝোলটা ফুটে গেছে। এবার আমি আলু, bori, shim, গাজর এগুলো দিচ্ছি। begun টা আমি দিচ্ছি না, begun টা আমি পরে দেবো। একটু ঝোলটা ফুটিয়ে নেবো এগুলো। আর দেবো টমেটো। কিছুটা টমেটো আমি পেস্ট করেছি আর কিছুটা রেখেছি দেওয়ার জন্য। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, একদম অল্প সময়ের জন্য। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকাটা তুলে দেবো। সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দেবো begun. begun টা ভাজাই আছে তো, আগে দিলে গলে যাবে।
এবার আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, মিনিট দুয়েক। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে দেবো। হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি নামিয়ে দেবো। এভাবে একবার শীতের সবজি আর বিউলির ডালের bori দিয়ে নিরামিষ sobji jhol বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আরেকটি রান্না নিয়ে।